আপনি কি জানেন গরমে অতিরিক্ত ঘামছি কোন বড় রোগের লক্ষণ? রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ বাদাম তেল, অপশান বি মধু, অপশান সি কাঁচা দুধ, অপশান ডি ঘি। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কাঁচা দুধ। দিনের কোন সময়ে মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি হয়? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি বিকেলে, অপশান ডি রাত্রিবেলায়। এর সঠিক উত্তরটি হবে অপশান এ সকালে। কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ সুগারের রোগী, অপশান বি মানসিক রোগী, অপশান সি হার্টের রোগী, অপশান ডি জন্ডিস রোগী। এর সঠিক উত্তরটি হবে অপশান সি হার্টের রোগী। কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? Option A paneer, option B ভাত, অপশান সি মাছ, অপশান ডি জল। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি জল। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দুধ, অপশান বি পেঁপে, অপশান সি ঢ্যাঁড়স, অপশান ডি সবগুলোই। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান এ লবঙ্গ, অপশান বি জিরা, অপশান সি দারচিনি, অপশান ডি মধু। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু।
ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B diarrhoea, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। এর সঠিক উত্তরটি হবে অপশান এ জন্ডিস। মুখের দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A pyorrhoea, option B cancer, option C sugar, option D jaundice. এর সঠিক উত্তরটি হবে অপশান এ পাইরিয়া। রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? অপশান এ ডিম, অপশান বি মাংস, অপশান সি কাঠবাদাম, অপশান ডি শসা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কাঠবাদাম। কোন শাক নিয়মিত খেলে তিনশো ধরনের রোগ ভালো হয়ে যায়? অপশান এ সজনে শাক, অপশান বি লাল শাক, অপশান সি পালং শাক, অপশান ডি পুঁই শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান এ সজনে শাক। মাছ খাওয়ার পর দুধ খেলে কোন রোগ হয়? Option A allergy, option B বদহজম, অপশান সি পেট ব্যথা, অপশান ডি ডায়রিয়া। এর সঠিক উত্তরটি হবে অপশান এ অ্যালার্জি। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত বুদ্ধিমান হয়? Option A O group, option B C group, option C A group, option D B group. এর সঠিক উত্তরটি হবে অপশান এ ও গ্রুপ। কোন রঙের কাপে চা খেলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? অপশান এ লাল কাপ, অপশান বি সাদা কাপ, অপশান সি হলুদ কাপ, অপশান ডি কালো কাপ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কালো কাপ। ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? অপশান এ মাংস, অপশান বি ডিম, অপশান সি ঘি, অপশান ডি দুধ।
এর সঠিক উত্তরটি হবে অপশান এ মাংস। কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশান এ নারকেল তেল, অপশান বি সরিষার তেল, option C olive oil, option D তিলের তেল। এর সঠিক উত্তরটি হবে অপশান সি অলিভ অয়েল। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতার ভাব দূর কম হয়? অপশান এ শিমুল, অপশান বি সর্পগন্ধা, অপশান সি তুলসী, অপশান ডি লজ্জাবতী। এর সঠিক উত্তরটি হবে অপশান বি সর্পগন্ধা। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিটামিন ডি। গরমে শরীরে অতিরিক্ত ঘামছি কোন বড় রোগের লক্ষণ? অপশান এ ত্বকের cancer, option B blood cancer, option C চর্মরোগ, অপশান ডি ডায়রিয়া। এর সঠিক উত্তরটি হবে অপশান সি চর্মরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনের যুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Option A vitamin A, option B vitamin D, option C vitamin C, option D vitamin K. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ভিটামিন সি। কোন সবজি খেলে টেনশন কমে? অপশান এ ফুলকপি, option B broccoli, option C বাঁধাকপি, অপশান ডি মাশরুম। এর সঠিক উত্তরটি হবে অপশান বি ব্রোকলি। কোন সবজির রস ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? অপশান এ পেঁয়াজের রস, অপশান বি রসুনের রস, অপশান সি আলুর রস, অপশান ডি মূলার রস।
এর সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁয়াজের রস। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? অপশান এ চীনা বাদাম, অপশান বি কাঠবাদাম, অপশান সি কাজু বাদাম, অপশান ডি পেস্তা বাদাম। এর সঠিক উত্তরটি হবে অপশান এ চীনা বাদাম।